আল্লাহ যে আমাদের বানাইছে, আল্লাহর প্রশংসা করি। আল্লাহ যে আপনার বগলে আনছে, এটাও শুকরিয়া। আল্লাহ যদি না আনতো, আমি দুইটা কথা কোয়ার, দেখেন এমন মানুষ তা ওই মুখ বেহা করে দিছে, কথা কয় না। এমন একজন, আরে চ্যাংড়াটা কুরকার পাহাড়ে চ্যাংড়া মানুষ, ওর চারটে বাচ্চা, কয় কাকা আমি রাজমিস্ত্রি কাম করতাম, হাত দিয়ে বাবা কিছুই ধরা হয় না। হায় রে হায়, আল্লাহ কইছে ওর দিকে আফসোস কর। আবার সেদিন আইসি তাহলে একটা পোলা নিয়ে গুদাগাদি চাই দিন পোলান কয় আমি তো চাই খাইতাম না, কিছুই ধরা হয় না, এই যাত্রা দিয়ে তো পয়সা ধরবো, ধরার দম নাই। তাহলে দেখেন তো যাকে নাম কই না, আল্লাহ ওই জন্য কইছে যে ওরা দেখে আফসোস কর, তোমার কালকে ওইরকম করা হারে একটা ঠ্যাং যদি আমার কথা কথা কই বেহা করে দেয়, আমি কোনো মসজিদ আমাকে কিছু কহাম না। ওই জন্যে আল্লাহ সুস্থ রাখছে, কালকে কী হবো আপনার আমার মরণ হবো কহাম না। ওই জন্য আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ করি। এই দুনিয়াটা পাঠাইছে আখেরাতের খেতির জন্য। এই দুনিয়া সুখের জায়গা না, দুঃখের জায়গা না। এই যা দেখি মাখলুক, মাখলুক কিছু করা হয় না। মাখলুক 4 মাস ধরে বেগে বৃষ্টি চাইছি না, না চাইছি গো, ব্যাঙ সাপ বকরি ছাগল সবাই বৃষ্টি চাইছে, মানুষ কম চাইছি, কিন্তু পোক পাহাড়ির ব্যাঙ গোনা দেখেন 6 মাস পরে কি সোনার চেহারা নিয়ে বেরিয়েছে, ওলা যোগে বইছিল। তো এই দুনিয়া আমরা থাকবো না, এই দুনিয়ায় থাকবো না, কেউ না। আইসি যদি মানুষ হতে যাওয়া লাগবে। আখেরাতের জিন্দিগি বড়, ওই জন্য কইছে আখেরাতের জিন্দিগি কি? এই পৃথিবীতে শস্য দিয়ে যদি ভরপুর হয়, 70,000 বছর পরে পরে একটা করে শস্য নেয়, 70,000 বছর পরে মাথায় খেলে গো, এই শস্য ফুরিয়ে যাব, আখেরাতের জিন্দিগি শেষ হবো না। ওইটা বানানোর জন্য আমার আপনি কি করে লাগবো? এই আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজ, একটু 2.5 ঘন্টা মেহনত, 3 দিন মাসে না কেন, বছরে 4 মাস 40 দিন জানা আর কাম করে খানা। কাম করা আল্লাহ ভালোবাসে। একজন মানুষ যদি মসজিদ করে বইবে খালি নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, সংসার করে নিয়ে অল্প বন্দিগি আজান দিল দরকার মসজিদ যাইল, এটা আল্লাহ বেশি ভালোবাসে। সংসার একটা ধর্ম, বাল বাচ্চা আমরা করতেছি মেহনত, তাও এই যে মেহনত করে এখন পারবো না। নাতি জামাইয়ের ওই দিন কইছি যে আপনার বাবা কোনো কাম করা হবো না, ফিরি দেন রাখবো, আদি মাদি দিয়ে খাইছে, কারণ রাত দিন খাটছে কে নিয়ে এই পোলাহান মানুষ করা নিয়ে লেখাপড়া করাইছে। এখন যদি এই পোলা মানে অনেকের অভিযোগ পোলাহানে তাও বাদ দেয় না, কারণ তার মানে কী দেয় তা হুঁশ করি না, হুঁশ করা আত্মীয় স্বজনের দরকার, কিরম পয়সা দেয়, কিরম কিরম চলে, এনে হুঁশ করা লাগে। নাহলে নাতি জামাই কোহামু বা আমারটা এই যে খোঁজ খবর নয় যাবা কিছু, আবার আরেকজনের পোলাহানে খোঁজ খবরই নয় না, তাই না গো? এরকম আছে না? আর দোয়া করা লাগে, হে আল্লাহ আমার খোঁজ খবর জানি নেয়, ওরও পোলাহান জানি ওর খোঁজ খবর নেয়, দোয়া করা লাগে। খালি খাবার সেটা ইনশাল্লাহ মসজিদে যাবেন। হ্যাঁ, আর যদি পারেন কালকে আমরা নেশার এরকম 3টা দিন কষ্ট করে যদি পারা যায় আল্লাহ রাস্তায়, কারণ কিছু শিখা লাগবো, পেশাব করা, পায়খানা করা, গম পাড়া, খাওয়া দাওয়া, প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে। এই যে তাঁতের কাম করে এরকম আইন বেঁধে দিছে, এই হুতা ছেলে এই করা লাগবো, ওই বেলা এই করা লাগবো, প্রত্যেকটা কামেরই আইন আছে। আমি যদি যাই বহি আমি বল পারবো না, আপনি ট্রেনিং করছেন, আবার দর্জি কামে যাই আপনি বহাবেন না। ওই যে খেতনির আবার আমার একটা হয়ে গেছে, মানে প্রত্যেকটা কামের ওস্তাদ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে মসজিদে আজান দিলে যাবেন, হ্যাঁ কাম তো বাতি করেন। আর দেখেন এই দুনিয়া থাকুন না আমার ইনশাল্লাহ। মসজিদ শুক্রবারের দিন সকালে কাম ধরবেন। আর একটা দিন দেখেন ফজর নামাজ পড়ে যে কাম ধরেন, আপনার বাজার বুজার তো করাই লাগবো, এক লাখ সংসার বাজারও করা হবেন, মাঝখানে কন যে দুপুরে আলসার দিন আমি 1 ঘন্টা ঘুম পারবো, ঘুম পাড়া হবে। আর যদি ফজর নামাজ না পড়লেন, উল্টা 7টা 8টায় উঠলেন, তখন ধাপ পারবেন না, আজকে তো 200 টাকার কাম করাই না, পারলাম না, এই যে ফেল। আর ফজর নামাজ পড়লে আল্লাহ জামিন দাঁড়াবো। তারপরে যদি চলার গোছ থাকে নন কালকে যাই গিয়ে 3টা দিন
বাড়িতে মানুষ নাই,
বাড়ি শোনেন মানুষ আমি কই আঙ্গরে আনছেন মুন্সি আসার পোলা একটাই দেখেন 23টা চিল্লা দিছে রোজার মাসে, 43টা না 42টা চিল্লা দিয়ে মারা গেল, এর মানুষ আসাল না। এই যে বাড়ি কথা কথা কই আপনি ঘড়ি গেলেন, বাড়ি থেকে জানাবো না, ওইটা ধরে নেবেন 3 দিন আমি বাড়িতে নেই, কিচ্ছুই না, আল্লাহ পহর দেবো। আল্লাহ কইছে কি আমার কামে যখন মানুষ বাইরে আমি ওই বাড়িটা পহর দিই, ওই বাড়িটা ফেরেশতাদের আমি হেফাজতে রাখি। তার কারণ অল্প একটা কথা কই, মেলা কথা কওয়ার দরকার নেই, আবার কোয়া লাগে। লোকমান হুজুর আসলে হাই স্কুলের মাস্টার, জায়গা কিবা কারণে হিসাবে নাম দিছে। কয় আমি হলাম স্যার মানুষ, আমার খাতা পাতি এনে মেনটেন করছি কাম সার। তো কয় আপনি 3টা দিন খাতা নিয়ে মসজিদ ঘর থাকা হবেন না লিখতেন। তো ওনার বউ তশকিল করছে, বুড়া গেলে কবে মরে যাবেন না, 3টে দিন দিয়েতে যান, হ্যাঁ চাকরি কবে শেষ হবো তার আগে মরে যান। কয় যে এই যে দাওয়াত দেয় যাই না গো, আমি মাস্টার আমার কবে রিটায়ার হবো হয়ে যাব। তারপরে না নাম লাগাইছে, কয় যা ওই সপ্তাহে কাম কিছু কম আছে, দেখে আসলে এই মাস্টার এই বললো কোন দিন নেশার দেয় নামাজ পড়ে আইছে খাতা পাতি নিয়ে হার রাইতে মানে বেহে ঘুম পারে, মানে সই করে নাকি বেহানা সাইন দেয় নাকি, আবার স্কুলে পাঠায়। কয় দিয়ে বুঝলাম যে কাম করা লাগবে, ওটা থাকিয়া লাস্টে ডিস্ট্রিক্ট জিম্মাদার হইল। হায় রে তার দোয়া, হায় রে তার কথা, তার ভাষণ। লাস্টে আমগরে হালকাই যাবো, ফৈরুজ হালকাই এলো, সহজ কথা কই আমারে কইলো যে আপনাকে হালকাই তো যাবো চিনে আবার। তা আমি লাগিয়ে রইলাম 3 দিন, কইলাম হুজুর আঙ্গুর প্রত্যেক মসজিদ করে পানি, পুরা পানি আছে এই বছর জায়গা। কোনো আমরা তো নিয়ে আনলাম না, কয়ে আপনি 4-5 দিন অনেক আসা পুরো একটা হাতে এই বাড়িতে সরে যায় একটা দিন আছে, দেখেন দেখেন তা করিমান একটা দিন আছে, মাও মারা গেল, ফোন আইছে।
তোমার মা ইন্তেকাল করলো, দুই রেখাত নামাজ পড়ে দোয়া করো। এখন কয়, বাবা রে বাবা, মাসারা করে নাও যাই গে, ওই গ্রামে মসজিদ আছে না, আমরা বাইতে যাম না, মারে মাটি দিয়ে আমরা ফাঁকি থাকবো একটু। কয়, বাবা, তোমার মায়ের যে কয়দিন দেখবার দেখছো, আর এই কাম বড় কাম, তোমার মায়ের মাটি দেওয়া বড় কথা না, মানুষ মাটি দিব। আমরা হইলি কি এর মশলা টসলা কি দেন। তারপরের দিন মাটি হয়ে গেল, তারপরের দিন বেঁচে গেল। এই তো কাম। কারণ কি আল্লাহ নিজে কইছে এটা আমার কাম, তোমরা করো। তাহলে মাসারা করি না, সৌদির বেটা যাবো। মানে কি, ফালাই খেয়ে একবার গেলে মজা পাইলে বুঝবেন, দেখবেন শান্তি। 27 দিন পুরো কাম করবেন, 3টা দিন কম কাম করেন। এই যে।